আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান। আজ জানাবো রানী বিলকিসের ইসলাম গ্রহণের ঐতিহাসিক ঘটনা। তাই প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। হযরত সুলাইমান আলাইহিসসালাম এর ছিল অবিস্মরণীয় এক রাজত্ব। মানুষের পাশাপাশি জিনজাতি, বায়ুমণ্ডল, পশু পাখি ইত্যাদিও ছিল তার রাজত্বের অধীন। তিনি সকল জীবজন্তু এমনকি পাখির ভাষাও বুঝতে পারতেন। বিশেষ কিছু পাখি ছিল রাজকর্মে নিয়োজিত। এর মধ্যে একটি উল্লেখযোগ্য পাখি ছিল হুদহুদ। এই পাখির দায়িত্ব ছিল হযরত সুলাইমান আলাইহিসসালাম মরুভূমি বা জনমানবহীন প্রান্তরে বের হলে পানি অন্বেষণ করা। একদিন হঠাৎ করেই হুদহুদ পাখি উধাও হয়ে গেল। কিছু না জানিয়ে এভাবে উধাও হওয়াটা সুলাইমান আলাইহিসসালাম রাগান্বিত হলেন এবং যথাযথ কারণ দর্শাতে না পারলে সুলাইমান আলাইহিসসালাম জানতে চাইলেন সে কোথায় গিয়েছিল। হুদহুদ বলল, আপনি অবগত নন, এমন একটি বিষয় আমি অবগত হয়েছি। আমি আপনার কাছে সাবা থেকে নিশ্চিত সংবাদ নিয়ে আগমন করছি। আমি এক নারী সাবাবাসীর উপর রাজত্ব করতে দেখেছি। তাকে সব কিছুই দেওয়া হয়েছে এবং তার একটি বিরাট সিংহাসনও আছে। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম তার আল্লাহর পরিবর্তে সূর্যের পূজা করতে। বর্তমান ইয়েমেন অঞ্চলের সাবাবাসীর এই নারীর নাম ছিল বিলকিস। সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের সংবাদ সম্পর্কে নিশ্চিত হতে চাইলেন এবং তাদেরকে সূর্য পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে বললেন। তিনি হুদহুদ পাখির কাছে একটি চিঠি লিখে দিয়ে বললেন, তুমি আমার এই পত্র নিয়ে যাও এবং এটা তাদের কাছে অর্পণ করো, অতঃপর তাদের কাছ থেকে সরে পড়ো এবং দেখো তারা কি জবাব দেয়। সেই চিঠির ভাষ্য ছিল এমন, এই পত্র সুলাইমানের পক্ষ থেকে এবং তা অসীম দাতা পরম দয়ালু আল্লাহর নামে শুরু। আমার মোকাবেলায় শক্তি প্রদর্শন করো না এবং বশ্যতা স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। পত্র পেয়ে রানী বিলকিস সভাসদ নিয়ে এক জরুরি সভা তলব করলেন এবং নিজেদের করণীয় বিষয়ে পরামর্শ চাইলেন। সবাই উপস্থিত নিজেদের শক্তি, সামর্থ্য ও সেনাবাহিনীর কথা উল্লেখ করল। তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, এখন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনারই। প্রক্ষান্তরে তারা বশ্যতা স্বীকার না করে যুদ্ধের পরামর্শ দিল। কিন্তু রানী বিলকিস আরও গভীরে গিয়ে বাস্তবমুখী চিন্তা করলেন। রানী বললেন, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার সম্ভ্রান্ত ব্যক্তিবর্গকে অপদস্থ করে। তারাও এইরূপই করবে। আমি তার কাছে কিছু উপঢৌকন পাঠাচ্ছি, দেখি প্রেরিত লোকেরা কি জবাব আনে।
রানী বিলকিসের উপহার সামগ্রী নিয়ে রাজকীয় প্রতিনিধি দল হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছে পৌঁছল। সুলাইমান আলাইহিসসালাম সেই উপহার সামগ্রীর দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করলেন না। ঘৃণাভরে প্রত্যাখ্যান করে বললেন, তোমরা কি ধন সম্পদ দ্বারা আমাকে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের প্রদত্ত বস্তু থেকে অনেক উত্তম, বরং তোমরাই তোমাদের উপঢৌকন নিয়ে সুখে থাকো। সুলাইমান আলাইহিসসালাম এখানেই ক্ষান্ত হলেন না। আনুগত্য ও বশ্যতা স্বীকার না করলে তাদের দেশের সেনাবাহিনী প্রেরণের হুমকি ও পুনর্ব্যক্ত করলেন এবং বললেন, এখন অবশ্যই আমি তাদের বিরুদ্ধে এক সেনাবাহিনী নিয়ে আসব, যা মোকাবেলা করার শক্তি তাদের নেই। আমি অবশ্যই তাদেরকে অপদস্থ করে সেখান থেকে বহিষ্কৃত করব এবং তারা হবে লাঞ্ছিত। প্রতিনিধি দল রানী বিলকিসের কাছে গিয়ে সফরের বিস্তারিত বিবরণ তুলে ধরল। সব শুনে রানী বিলকিস সিদ্ধান্ত নিলেন হযরত সুলাইমান আলাইহিসসালামের বশ্যতা মেনে নেবে এবং নিজে তার কাছে উপস্থিত হবে। রানী বিলকিসের বশ্যতার স্বীকার এবং আগমনের সংবাদ পেয়ে সুলাইমান আলাইহিসসালাম সভাসদদের ডাকলেন। রানী বিলকিসের চমকে দিতে তিনি একটি ভীষণ পরিকল্পনা করলেন। রানীর বিখ্যাত সিংহাসনকে কত দ্রুত এনে হাজির করতে পারবে জিজ্ঞেস করলেন। তখন জৈনিক দত্তজি বলল, আমি আপনার স্থান থেকে ওঠার আগে আমি তা এনে দিতে পারবো। চোখের পলকে হাজির করা হলো রানীর সিংহাসন। সেই সিংহাসনের অবয়ব কিছুটা পরিবর্তন করে দিলেন সুলাইমান আলাইহিসসালাম। রানী আগমন করল। রাজপ্রাসাদের স্বচ্ছ কাচের সড়কে ভ্রমে পড়ে গেল এবং গোড়ালির কাপড় টেনে উপরে তুলে ফেলল। কোরআন মাজিদে বলা হয়েছে, তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করুন। যখন সে দৃষ্টিপাত করল, সে ধারণা করল যে এটা স্বচ্ছ গভীর জলাশয়। সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটা তো স্বচ্ছ স্ফটিক নির্মিত প্রাসাদ। এটা ছিল রানীর জন্য প্রথম বিস্ময়। রাজপ্রাসাদে তার জন্য অপেক্ষা করছিল আরেকটি বিস্ময়। রানী যে সিংহাসনটির জিনেরা নিয়ে এসেছিল সেটি দেখে রানী বেশ আশ্চর্য হলো। তাকে জিজ্ঞেস করা হলো, তোমার সিংহাসন কি এইরূপই? বিলকিস বিস্ময় হয়ে বলল, মনে হয় এটাই সেটা। আমরা আগেই আপনার সমস্ত কিছু অবগত হয়ে আছি এবং আমরা আপনার আজ্ঞাবহ হয়ে গেছি। রানী বিলকিস তৎক্ষণাৎ আল্লাহর প্রতি ঈমান আনেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তারপর রানী বিলকিসের মাধ্যমে একটি সাম্রাজ্যে ঈমানের আলো ছড়িয়ে পড়ে। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা কখন কাকে কীভাবে ঈমান দান করেন তিনিই তা ভালো জানেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন এবং তার দেখানো পথে যেন আমরা চলতে পারি সেই তৌফিক দান করুন। আমিন।